হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি সুদীপা, আবার চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে। তো সপ্তমীর দিন সকালবেলায় আমি স্নান টান করে নিয়েছি, ছেলেকেও করিয়ে দিয়েছি। নিয়ে এরপর ঘট আনতে যাব, ওই জন্য আমরা শাশুড়ি, আমি, ছেলে সব রেডি হয়ে গেছি। এরপর আমাদের খুব শাশুড়ি যাবে বলে ও রেডি হয়ে গেছে। তো সবাই মিলে একসাথে পুকুর থেকে ঘট আনতে যাব। তো আমার শাশুড়ি মা ঘট আনার জন্য সব রেডি হয়ে গেছে। আমি শাক নিয়ে নিয়েছি, ছেলে হাতে ধূপ নিয়ে নিয়েছে, ও যাবে। ওই সবাই মিলে আমরা এরপর ঘট আনতে যাচ্ছি। তো পুকুরে একটু গেলাম, তো ওখান থেকে আমরা চলে এসে আবার ঘরটা নিয়ে চলে এসেছি। আমার ছেলে আগে আগে কিন্তু ধূপ নিয়ে এগিয়ে যাচ্ছে ঠাকুর ঘরের দিয়ে। তো আমিও শাক বাজিয়ে শাক বাজিয়ে উপরে উঠলাম। ছেলে জিজ্ঞেস করছে, মা কোথায় যাবো? আমি বললাম উপরে চলো ঠাকুর ঘরে। তো আমরা উপরে ঠাকুর ঘরে আসছি। তো আমার শাশুড়ি মা পিছনে পিছনে আসছে, আমি শাক বাজিয়ে আগে চলে এলাম। তারপর আমার শাশুড়ি মা ঘরটিকে রাখবে, তো তার আগে আমার ছেলে ধূপটিকে ওখানে দিয়ে দিল, এরপর ঘরটিকে রাখবে। তো আমি শাকটা কিন্তু সমানে বাজিয়ে যাচ্ছি। সপ্তমী দিন সকালে আমাদের সব ঘট নিয়ে আসা হয়। তো এই ঘট এনে পর আমার শাশুড়ি মা রাখছে এখানে। তো এরপরে দেখুন, এটা আমাদের ঠাকুর ঘর, এখানে সব ঠাকুর আছে। আমি আর শাকটা বাজিয়ে যাচ্ছি সমানে। তো আমি এরপর শাক প্রণাম টনাম করবো একটু। তো আমি শাকটাকে পাশে নামিয়ে আমি একবার একটু প্রণাম করে নিলাম। সপ্তমীর সকাল তো, তো সকাল সকাল স্নান টান করেছি, নতুন শাড়িটাও পরেছি, ওই জন্য একটু ঠাকুরকে প্রণামও করে নিলাম, ঘরও নিয়ে এলাম। তো শাকটাকে আমি ধুয়ে কলতলা দিকে, কলের দিকে যেয়ে আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এরপর আমি এটাকে ঠাকুর ঘরে রেখে দেবো। এরপর আমি ছেলে বলছে, মা চলো ঠাকুর দেখতে যাব। তো ছেলেকে নিয়ে এখানে কিছু একটা দু একটা ঠাকুর দেখে আসলাম। মন্দিরের ভিতরে গেলাম, প্রণাম করলাম, আবার বেরিয়ে গেলাম ওখান থেকে। আবার একটা মন্দিরে গেছিলাম, ওখানেও ঠাকুর দেখলাম। ছেলেকে একটু সকালবেলাতে, একটু সকালেই কিন্তু গেছিলাম আমি। তো বামুন ঠাকুর মশাই দেখছি ঘট নিয়ে আসছে। তো আমি এখানেও ঠাকুর দেখে একটু বেরিয়ে গেলাম। এরপর আমি ছেলেকে বললাম যে চলো আর একটা ঠাকুর দেখিয়ে নিয়ে আসি তোমাকে। তো ওখানেও আবার গেলাম, দেখছি প্যান্ডেলটা বেশ ভালো করছে। এটা কিন্তু বাড়ির পুজো, এখানে সব পরিষ্কার টরিষ্কার করছে, পুজোর ব্যবস্থা সব চলছে। তো প্যান্ডেলটা দেখুন খুব ভালোই করেছে। তো আমি ওখানে ঠাকুর টাকুর দেখে প্রণাম করে আবার আমি বাড়ি চলে আসবো। তো বাড়িতে এরপর যেতে হবে, এরপর রান্না টান্না করতে হবে। তো তার আগে আমার মা ফোন করলো, মায়ের সঙ্গে আবার কথাটা বলে নিলাম। তো এরপর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।